মার্শাল্লাহ মার্শাল্লাহ, এবার কেচিং হয়ে গেল। দুইটা মাছ হিট হয়েছে একসাথে, দুই মাছ আর মাছ একসাথে হয়েছে, দুইজন শিকারী। সম্মানিত ইউটিউবের বন্ধুগণ, এই পিছে আসো। সম্মানিত বন্ধুগণ, বড় মাছ হবে ইনশাআল্লাহ, বড় রুই মাছ।
দেখে মারবা, দেখে মারবা, দেখে দেখে দেখে। টানোটা টানোটা আগে টানোটা।
কোন ওই ভাই নিছে। আসতে ভাই নাড়া দিতে পারে।
সম্মানিত ইউটিউবের বন্ধুগণ, সকলকে স্বাগতম জানাচ্ছি Mymensingh Fishing ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমরা মাছ শিকার করতে চলে আসছি গাজীপুর কালিয়াপুর বেদি বাজার বন্ধু ফিশিং জোনে। এখানে 13,000 টাকা প্রতিটি মাচা মূল্যে চলছে মৎস্য শিকার। আমরা এখানে এসে দেখলাম শিকারী মাসুদ ভাই বড় মাছ হিট করে দারুণভাবে খেলছেন, মাছটি ওনার নিকটে আনার জন্য প্রাণপণ চেষ্টা করছেন। তো সম্মানিত ইউটিউবের বন্ধুগণ, পুরো ভিডিওর সাথে থাকেন। মাসুদ ভাইয়ের বসিতে কি মাছ হিট হয়েছে, মাছটি কাছে আসলে দেখতে পাবেন। মাসুদ ভাই কাতল মাছ, হ্যাঁ মার্শাল্লাহ বড় মাছ।
আপনি বসে এদিকে টান দেন।
রক্ত ছাড়াই লোক ছাড়াই শিখেছে, এটা ঘুরতে ঘুরতে প্যাঁচ পাচ্ছেন, বাঁচায় রাখেন না।
মাছটি সময় নিচ্ছে, বড় মাছ, বড় কাতল মাছ, ভালো সাইজের মাছ। আজকে চলে আসছি বন্ধু ফিশিং জোনে। দারুণভাবে চলছে খেলা। প্রতিটি মাছা মূল্যে 13,000 টাকার টিকিট। ডিউটি হলে কি দেওয়া যায়। বড় মাছ, বড় কাতল, মাশাআল্লাহ অনেক বড়।
আমার মাথাটা দূর করে ফেলাইছে ভাই, আমি দেখবেন না। আমি জায়গা দিই
দেখতেছি গাবের পিছনে
আমার আয়ত্তের ভিতরে
দালালের একটু সুযোগ দিলে মাছটা একটু কাছে নিতে পারে।
মাসুদ ভাই অনেক চেষ্টা করছেন মাছটাকে নেটে বন্দি করার জন্য, দেখা যাক কি হয়। ওই পাশে আরেকটি হিট হয়েছে।
আমরা এই পাশে চলে আসছি, আরেকটি মাছ হিট হয়েছে, দেখা যাক। একসাথে দুটি হিট হয়েছে, বড় কাতল মাছ। দেন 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 দেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মাছটি খুবই সময় নিচ্ছে, বড় কাতল মাছ। এই খালি হেই দিকে যায় রে ঘুরিয়া, অনেক বড়, অনেক বড়। আপনারা একটু আগিয়ে যান নামিয়া, হ্যাঁ একটু নামিয়া আগিয়ে যান, দেন দেন।
আপনি মাছটা যখন ঢুকাইতে পারেন বড় একটা কেসিং এ বড় একটা কেসিং মাছটা ঢুকান।
আরে মাশাআল্লাহ মাশাআল্লাহ, এবার কেচিং হয়ে গেল।
ওরে বাল তেনা তুনা সব
এখানে কি আইছে লগে, কি আইছে মাস্টার লগে?
ওইটা লুঙ্গি তো ওইটা।
এই হেরি বিশাল সাইজের কাতল মাছ। মাসুদ ভাই সফল হয়েছে। অনেক বড়, অনেক বড় মাছ।